ওকে একটা ব্ল্যাক কালার সুইচ সকেট আছে ব্ল্যাক কালার হ্যাঁ এটা সুইচ সকেট ইন্ডিকেটর 120 টাকা দোজন কাটআউট 140 টাকা দোজন সকেট একদমই রিজনেবল প্রাইসে যারা ইলেকট্রনিক বিভিন্ন পণ্য পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন বা আপনার একটি দোকান রয়েছে আপনি একদম লো ইনভেস্টমেন্টে অথবা একটি ব্যবসা দাঁড় করাতে চাচ্ছেন তাদের জন্য ইলেকট্রনিক ব্যবসাটা একটা ভালো আইডিয়া হতে পারে কারণ বর্তমান ইলেকট্রনিক ব্যবসাতে কম ইনভেস্ট করে ভালো একটা প্রফিট ইনকাম করা যায় সো এটা অনেকেই বলে একজাক্টলি আমার আসলে কোনো আইডিয়া নেই বাট তবে আপনারা ট্রাই করতে পারেন ইলেকট্রনিক পণ্য অনেক সস্তায় যায় এটা সত্য বাট সেলকে কীরকম করবে এটা এক্স্যাক্টলি তার উপর ডিপেন্ড করে ইলেকট্রনিক বিভিন্ন পণ্যের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে আর বিস্তারিত জন্য নাম্বার ভিডিওর নিচে ডিসিশন বক্সে পেয়ে যাবেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে তিরিশ সেকেন্ড পরপর শো করবে চলুন ভিডিওটি শুরু করছি বিশ হাজার টাকার মাল অর্ডার করলেন আর কি এক হাজার টাকা অ্যাডভান্স দিলে ওই বাকিটা আপনার ওইখানে দিয়া আপনারা মাল উঠাই নিয়ে যেতে পারবেন বুঝতে মানে এক হাজার টাকার মাধ্যমে আপনারা মাল পাঠাই দিব আর কি একটা সুতার স্টার মডেল সুইচ সকেট আছে এটা সুইচ সকেট রাখুন আপনার এলি ছয় টাকা করে পিস সুইচ সকেট ইন্ডিকেটার ছয় টাকা পিস কাট আউট একশো বিশ টাকা ডজন কাট আউট একশো বিশ টাকা ডজন ওকে তারপরে আমি শর্টকাটে দাগিতেছি হ্যাঁ

একটা সুইচ সকেট আছে রেড কালার হ্যাঁ এটা ডজন 100 টাকা সুইচ সকেট ইন্ডিকেটর 100 টাকা কাট আউট 140 টাকা কাট আউট 140 টাকা জি আপনারা চাইলে নিজের এই বিল কইরা প্রোডাক্ট নিতে পারবেন বুঝতে পেরেছি ও কোন কম প্রাইজের মধ্যে জি তারপরে একটা সুইচ সকেট আছে ব্লু কালার হ্যাঁ 90 টাকা ডজন সুইচ সকেট সুপারস্টারের মতই দেখা হ্যাঁ সুইচ সকেট ইন্ডিকেটর 90 টাকা ডজন কাট আউট 130 টাকা ডজন বুঝতে পেরেছি

এটা পাথর টুপিন প্লাক একশো তিরিশ টাকা ডজন এটা হইলো আপনার হইলো একশো পঁচিশ টাকা ডজন পাথর সকেট আসছে একশো পঁচাশি টাকা ডজন কনভ্যাটার আসছে পঁচানব্বই টাকা ডজন তারপর এই মালটিটা রাখুন একশো তিরিশ টাকা ডজন

এইখানে যান বাসাবাড়ির ওয়ারিংয়ের যা লাগে এ টু জেড প্রোডাক্ট এইখান থেকে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন ইমু হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেওয়া চাইলেও প্রোডাক্ট দেখতে পারবেন অথবা সরাসরি এসে নিতে পারবেন এই যে এটা হইল ওয়ারিংয়ের তিন বাইশ তিন বিশ এটা হইলো আপনার ফায়ার গ্রুপ তিন বাইশ তিনশো আশি তিন বিশ চারশো আশি আর ওয়ান জিরো মাল নিবেন তামার ওয়ান জিরো বিএসে করা আসছে ওয়ান জিরো আষ্টশো পঞ্চাশ তারপর ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো পঞ্চাশ এটা তারপরে টু জিরো

মাল্টিপ্লাক এই যে এটা মডেল হইল আপনাদের হইল 216 হ্যাঁ এটার রেট 135 টাকা কালার আছে 135 হ্যাঁ না 135 টাকা এর 250 তারপর পরবর্তীতে তারপরে এটার মডেল হইল আপনাদের হইল 238 238 এর রেট হইল 120 টাকা 120 টাকা তারপরে এ মাল্টিটা হইল আপনাদের হইল 1160 এর কম তার 50 টাকা বড় তার 75 টাকা ওকে তারপরে এটা মডেল নইল দুইশো দশ এটার রেট একশো পঁচিশ টাকা এটার রেট ডাবল জিরো টু মডেল এটার একশো টাকার এটা মডেল একশো তিরিশ টাকা দুইশো বিশ এটার রেট ধরুন আপনার একশো পাঁচ টাকা তারপরে এটার মডেল নিল দুইশো ছাব্বিশ এটার রেট ধরুন পঁচানব্বই টাকা এটা হইলো বাইশ টাকা ধরুন মিনি

পঁচিশ <muchan> <muchan> একশো নব্বই টাকা আর এটা পাঁচ গার্ডেরটা টা ধরুন হইল দুইশো দশ টাকা দুইশো দশ টাকা এটা হইল দুইটা সাইজ আসছে বত্রিশ মডেল এটা বত্রিশ ধরুন হইলো একশো পঁচিশ টাকা আর তেত্রিশ মডেল আসছে এইখানে একটু

তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা বাসাবাড়ির প্রোডাক্ট নিবেন ওই মুখ হোয়াটসঅ্যাপে লিস্ট পাঠায় দিবেন আমরা বইলা দিব অথবা ভিডিও কল দিবেন প্রোডাক্ট নিতে পারবেন আর বিশেষ করে সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন আর দুইশো নাম্বার দোকান দোকানের নাম মা ইলেকট্রিক কন্ট্রাক্ট করলে আপনারা আপনাদের কোনো মালামাল নিতে পারবেন না আজকে মোটামুটি সারা বাংলাদেশি চীনে ব্লক করি পাঁচ ছয় বছর সাত বছরে ব্যবসা পুরান ব্যবসা এই যে মাইলে ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছেন আপনারা ওকে তাহলে কন্টাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানে রেখে রাখবেন